কি সমস্যা উনিই একমাত্র মানে বুঝতে পারবে। তো ওনার কাছে আমাদের দাবি, উনি যেন আমাদের এই প্রোগ্রামগুলো মানে ওনার নজরে আসে বা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধ করছি যেন ওনার টেবিল পর্যন্ত আমাদের স্মারকলিপিগুলো পৌঁছায়। তো ওনার কাছে আমাদের দাবি, আমাদের এই 3786 ফ্যামিলির দিকে যেন উনি নজর দেয়, আমাদের চাকরিটা বহাল থাকুক। উনি আমাদের মা জননেত্রী শেখ হাসিনা, উনি তার সন্তানদেরকে কোনোভাবেই উনি আমাদেরকে নিরাশ করবেন না। অবশ্যই আমাদের দাবি উনি আমাদের দাবিটা মেনে নেবেন। আর আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, 15 থেকে 20 দিন সময় দিয়েছেন যে আমরা অপেক্ষা করার জন্য, আমরা অপেক্ষা করতেছি বা করব। এরপর যদি আমরা কোনো রেজাল্ট না পাই, ওনারা যে কথা প্রশাসনের লোকের সামনে এবং আমাদের এতগুলি কর্মী এবং দলনেতাদেরকে বসে মিটিং করে যে সিদ্ধান্ত দিয়েছেন, এটা আমরা অবশ্যই মানব। আমাদেরকে বলেছেন যে অধিদপ্তরে সপ্তাহে দুই তিনজন গিয়ে খোঁজ খবর নেওয়ার জন্য, পরের প্রকল্পে কি করবে না করবে। তো এই ওয়াদা যদি ওনারা না রাখে, আমরা আমাদের পদক্ষেপ সারা বাংলাদেশ থেকে আবার বিক্ষোভ করব। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানে, আমরা প্রয়োজনে আবার তালা দেব। আর আমরা আগামী রবিবার প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে মানববন্ধন করব, শান্তিপূর্ণ মানববন্ধন করব। আমাদের রেজাল্ট না আসা পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না।
আপনার কি এই যে স্মারকলিপি জমা দিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে, এটা কি দিয়েছেন? কত তারিখে দিয়েছেন?
25 না, 26 তারিখ, 26 তারিখ দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকটা দপ্তরে সরাসরি গিয়ে দিয়েছি। আমরা আমাদের ডিজি মহোদয়, তারপর আমাদের লাইন ডিরেক্টর, তারপর হচ্ছে আমাদের পরিচালক প্রশাসক, সচিব, তারপর হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, ওনার সাথে আমরা সাক্ষাৎও করেছি। তারপর হচ্ছে আপনার প্রধানমন্ত্রীর কার্যালয়ে, মোটামুটি আমরা সব দপ্তরেই আমাদের মেসেজ পৌঁছাইছি। এখন বাকিটা আপনাদের সাংবাদিক ভাইদের মানে অনুরোধ করছি, আপনাদের মিডিয়া দিয়ে আমাদের বাকি প্রচারগুলো আপনারাই করে দেবেন। ধন্যবাদ সবাই।